গ্রামের মানুষ আর আশেপাশের অনেকেই এখন সফিককে নিয়ে হাসাহাসি করছে। কেউ বলে নাটক করছিল, আবার কেউ ছবি নিয়ে মিম বানিয়ে ছড়িয়ে দিচ্ছে। এই ধরনের অবমাননাকর কথাগুলো একজন তরুণ ছেলের ওপর কতটা প্রভাব ফেলতে পারে তা আমরা কেউ ভাবছি না। এই কারণেই সফিক এক পর্যায়ে মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিল যে সে নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। অবশেষে পরিবারের সদস্যরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা জানিয়েছেন, মানসিক চাপে থাকলেও সফিক এখন অনেকটা স্থিতিশীল, তবে এখনও সে হাসপাতালে পর্যবেক্ষণে আছে। ডাক্তারদের মতে কিছুদিন বিশ্রামে থাকতে হবে এবং তার পাশে থাকা সবচেয়ে বেশি জরুরি। পরিবারের একজন সদস্য বলেন, এ ঘটনা না ঘটলে বুঝতাম না মানুষ এতটা অমানবিক হতে পারে। আরও বলেন, ও কি দোষ করেছিল? ভিডিও বানিয়েছিল, সেটাও কি অপরাধ? এই সময়টা সফিকের জন্য খুবই সংবেদনশীল। একটা ছোট ভুল সিদ্ধান্ত পুরো জীবন নষ্ট করে দিতে পারে। আমাদের উচিত কাউকে ধ্বংস না করে তার পাশে দাঁড়ানো। আপনি কি মনে করেন? মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তবে শেয়ার করুন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।